আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে টাইগার মুরগি আমি ডিম বসাইছিলাম, তা আমার কবে বাচ্চা উঠলো সেই বিষয়টা নিয়ে। তা এখানে একটু অন্য মডেল করার কারণ হচ্ছে আমার এখানে একটু অসুবিধা থাকায় আমি তা আলহামদুলিল্লাহ আমাদের দুইটা বাচ্চা ডিম থেকে বেরোতে পারছে। বসাইছিলাম ডিমটা আমি কয় তারিখে, আচ্ছা আপনার বারো আট, অর্থাৎ বারো আট আজ হচ্ছে আমার। এখানে আমি তারিখটা আপনাদের দেখাতে পারতেছি না, তারিখটা হচ্ছে এক এক তারিখ, অর্থাৎ বারো আটে বসেছিলাম, এক নয় আজকে। তা আলহামদুলিল্লাহ আমার সবটি ডিম কিন্তু পুনাইছে, মানে এখন শুধু একটা বাকি আছে, তাই একটা ডিম এখনো কুনাই নাই। দেখি এটাও হয়তো রাত্রের মধ্যে হতে পারে, বা দেখি কি হয়। তো আমাদের এখানে দুইটা বাচ্চা ডিম থেকে বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগে। তা আজকে এই আপনার বারো তারিখে বসানো, আজকে হচ্ছে বাইশ দিন। হ্যাঁ, বাইশ দিনে মোটামুটি।